নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশির কেমন যাবে? আমি প্রথমেই বলি, তুলা রাশি এ মাসে লোহাতে হাত দিলেও সেটা সোনাতে পরিণত হতে চলেছে। অর্থাৎ এই মাসটি অতি উত্তম মাস হতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। যদিও চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি করছি, আপনার শিক্ষা, ভাগ্য, কর্ম, প্রেম, বিবাহ, বৈবাহিক জীবন, বিজনেস সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু হ্যাঁ, যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমি আবারও বলবো, আপনারা একবার দেখে নিন, কারণ এখান থেকে আপনাদের দশা মহাদশা নবগ্রহের পজিশন আমি দেখতে পাচ্ছি না। এটা একটা সার্বিক বিচার, চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি করছি। তবে আমি দায়িত্বের সাথে বলছি, তুলা রাশি ফেব্রুয়ারি মাস অতি উত্তম হতে চলেছে। শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আপনাদের থাকছে না। স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে, ক্ষুদ্র সমস্যা থাকতে পারে, কোনো মেজর ইস্যু কিন্তু থাকছে না। আর্থিক স্থিতির জায়গাতে যদি আমি বলি, দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ আপনাদের ক্যাশ ফ্লো, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি আপনাদের হবে, সেভিংস আপনাদের হবে এক কথায়, এবং আপনাদের জীবনে চলার জায়গাটা অতি উত্তম কিন্তু হতে চলেছে। শিক্ষা দেখুন, চতুর্থভাবে রবি বুধ, আবার পঞ্চমভাবে রবি বুধ যাচ্ছে, অর্থাৎ আমি বলবো শিক্ষা আপনাদের খুব ভালো হতে চলেছে। এবং শনি আপনাদের পঞ্চমভাবে রয়েছে, অর্থাৎ যাদের কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, বিশেষ করে আপনাদের পনেরোই ফেব্রুয়ারি আগে পর্যন্ত যদি কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, খুব বেস্ট রেজাল্ট আপনি কিন্তু করতে চলেছেন। কোনো অ্যাডমিশন রয়েছে আপনারা করতেই পারেন, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন আপনি তুলা রাশির মানুষ আপনার ক্ষেত্রে, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। পনেরোই ফেব্রুয়ারির পরও শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো। আমি বলবো শিক্ষার জায়গাটা, যারা উচ্চশিক্ষা করছেন, আপনি রিসার্চমূলক পড়াশোনা করছেন, আপনি টেকনিক্যাল ফিল্ডে বা আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন বা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছেন বা আপনি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনারা ভালো ফল পেতে চলেছেন এবং এটা চাকরির সুযোগও কিন্তু আপনাদের আসতে কিন্তু চলেছে। পঞ্চমভাবে শনি, নিজের ঘরে শনি অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট, অর্থাৎ আপনাদের কিন্তু বেস্ট রেজাল্টগুলো কিন্তু দিতে চলেছে শিক্ষাক্ষেত্রে। প্রেম বলবো, ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রেম কিন্তু ভালো হতে চলেছে। প্রেমের জায়গা নিয়ে খুব একটা বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না, যে খুব যে বড় ধরনের সমস্যা এটা থাকছে না। ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, প্রেম আপনাদের শুভ হতে চলেছে, নতুন প্রেম আপনাদের হতে পারে, বা যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছিলো, সেই সম্পর্কগুলো কিন্তু আপনাদের জোড়া হতে চলেছে। এবার আসি তুলা রাশির যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, এই জায়গা থেকে কিন্তু ঋণ থেকে মুক্তি হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি লটারি থেকে বড় ধরনের আকস্মিক ধনপ্রাপ্তি, শেয়ার বাজার, স্টক মার্কেট বা ট্রেডিংয়ে যারা ইনভেস্টমেন্ট করছেন আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ অর্থপ্রাপ্তির জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে শেয়ার মার্কেট থেকে বা স্টক মার্কেট থেকে। এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। দেখুন, সপ্তম প্লট আপনাদের ভাগ্যভাবে রয়েছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি আপনাদের হবে, বৈবাহিক জীবন আপনাদের শুভ হতে চলেছে, অর্থাৎ সপ্তম নবম কানেকশান। এবং বিয়ের একটা, যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বিয়ের একটা যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিয়ে কনফার্ম হওয়া বা বিয়ে হয়ে যাওয়ার মতো একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে, সপ্তম নবম কানেকশান দেখা যাচ্ছে, অর্থাৎ বিয়ের জায়গা অতি গাঢ় হতে চলেছে। সপ্তম এবং নবমের কানেকশান আমি বলবো ব্যবসা, বিজনেস খুব ভালো হতে চলেছে। এই মাস ব্যবসার জন্য একটা আদর্শ মাস আপনাদের হতে চলেছে। যারা বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা কোনো নতুন ব্যবসা খুলতে চাইছেন, আরম্ভ করতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। ভাগ্যভাবে মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি, সপ্তম পতি, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসতে চলেছে। এবং পাশাপাশি এগারোই ফেব্রুয়ারির পর থেকে ত্রিকোণ ত্রিকোণ কানেকশান হচ্ছে, ভাগ্যপতি পঞ্চমভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণরূপে আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন। এগারোই ফেব্রুয়ারির পর থেকে অতি উত্তম ভাগ্যক্ষেত্রে দেখা যাচ্ছে। আপনাদের আটকে যাওয়া কোনো কাজ, বন্ধ হয়ে গেছে এমন কোনো কাজ, এই কাজগুলো কিন্তু আপনাদের হতে কিন্তু চলেছে এবং ঈশ্বরের কৃপা আপনারা পেতে চলেছেন। ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। কর্মের জায়গাটা আমি বলবো খুব ভালো কিন্তু রয়েছে। কর্ম নিয়ে খুব একটা বড় ধরনের সমস্যা নেই, উন্নতির জায়গায় রয়েছে। যারা ট্রান্সফার চাইছেন কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে পারে, বা প্রমোশনের জন্য চিন্তা ভাবনা করছিলেন, একটা প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি আপনি তুলা রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশি তুলা রাশি আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে। সফলতা, সাকসেস আপনাদের হতে চলেছে। সরাসরি পঞ্চম ভাব পঞ্চমভাবে রবি অবস্থান করে আপনার একাদশ ভাবকে দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং সফলতার সিঁড়ি আপনারা কিন্তু পেতে চলেছেন।
এবং যাদের কেস মামলা মকদ্দমা চলছে এখান থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন বা এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন বা মিডিয়া সেক্টরে যারা কাজগুলো করছেন বা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন অ্যাজ এ অ্যাডভোকেট বা আপনি কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো। ষষ্ঠপতি আপনার অষ্টমভাবে গিয়ে বিপরীত রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উচ্চ লেভেলে আপনাদের নিয়ে যাবে এবং এমএনসি কোম্পানিতে আপনাদের বড় ধরনের পদোন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। কমিউনিকেশান ফিল্ডগুলো আপনাদের ভালো হতে চলেছে এবং আপনাদের বিশেষ করে কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি কোনো হওয়ার, কোনো প্রপার্টি থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এনার্জি আপনাদের যথেষ্ট থাকবে, উন্নতি করার জন্য এনার্জি, আপনাদের পরাক্রম এই মাসটাতে কিন্তু যথেষ্ট কিন্তু দেখা যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ফেব্রুয়ারি মাসটা কিন্তু আদর্শ মাস হতে চলেছে। কী উপায় করবেন? আমি বলবো আপনারা বিশেষ করে হনুমানজির উপাসনা আপনারা করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। তবে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য বেস্ট রেজাল্ট নিয়ে আসতে চলেছে। ধন্যবাদ।